মানে ভাই, সালমান শাহ আসলে বডিগার্ড নিয়ে কেন চলতেন না?
একদম ফ্রি ফ্র্যাঙ্ক, সবার সঙ্গে ভালো সম্পর্ক, যার যা যার কোনো শত্রু আছে বলে আমি মনে করি না, এটা আমি মনে করিনি। কারণ তাকে ভালোবাসে না, তাকে দেখলে কথা বলবে না, তার সঙ্গে মত বিনিময় হবে না, এমন কোনো লোক ছিল না। তো তার তো বডিগার্ডের দরকার নেই।
এই যে যে গেটটা, এই যে যে গেট, এই গেট দিয়েই আপনি জীবিত সালমান শাহকে রেখে গিয়েছিলেন?
রেখে না, আমি নিয়ে গিয়েছি। আমি পাঁচ তারিখে সকালে এসে তাকে নিয়ে গিয়েছি এখান থেকে।
আপনি নিচে ছিলেন?
না না, আমি উপরে গিয়ে তার সঙ্গে চা নাস্তা করে একসাথে আমি তাকে শুটিয়ে নিয়ে গেছি।
বের হয়ে ওটাই শেষবারের মতো
ও আচ্ছা আচ্ছা।
ওইটা না, শেষবারের মতো ওইটা না, আমি রাত্রি এগারোটা পর্যন্ত সে আমার সাথে।
আচ্ছা,
তারপর ওনারা ডাবিং শেষ করে চলে আসলো, আমি বাসায় চলে গেলাম।
ওই রাতেরই ঘটনা?
ওই ওই না, ওই রাত্রের ঘটনা না, ঘটনা আমি শুনলাম তো সকালে, ছয় তারিখে সকালে দশটার দিকে।
ছয় তারিখ। আচ্ছা, ডনের সাথে যে চলাফেরা করতো, ডনকে নিয়ে যে সবসময় থাকতো, ডন ছাড়া কি উনি অন্য কারোর সাথে অভিনয় করতো না জুটি?
না করতো, তবে ডনকে সে এস্টাবলিশ করছে সালমান।
ডন আগে কি করতো আপনার?
ডনের সাথে আগে হয়তো ওই তার ছাত্র জীবনে পরিচয় ছিল, ফিল্মে আসার পরে ডনকে সেই নিয়ে আসে বাদল খন্দকারের ছবিতে, এনে তাকে ওই খলনায়কের চরিত্রে তাকে কাস্ট করায় এবং সাথে সাথে কাজ করায়।
হ্যাঁ,
ডনকে সে এস্টাবলিশ করছে ফিল্মে সালমান নিজে।
তাহলে এই ডন মানে এত যাকে ক্যারিয়ার উঠালো, যার জন্য আজকে ডন হলো, এইরকম একটা ঘটনার সাথে নামটা এমনি এমনি চলে আসবে?
এইটা এমনি এমনি এইটা শোনেন, আমি বলি, কোনো কি যাহার ওঠে কিছু বটে, আর পাপ বাপকে ছাড়ে না। আমি যদি কোনো কিছু করে থাকি, কোনো না কোনোভাবে আমার সে প্রায়শ্চিত্ত করতে হবে, সত্যটা উঠে আসবে।
সত্য উঠে আসবে,
তো তাদের ভিতরে কি অভ্যন্তরীণ ব্যাপারটা সেটা আমি জানি না। আমি তো মূলত ফিল্ম পাগল লোক, আমি ফিল্ম নিয়েই ব্যস্ত থাকতাম। বিশেষ করে আমার প্রেম পিয়াসীর ছবির প্রডিউসারও ছিলাম আমি। আমাকে আর্থিক সংকটে সবসময় থাকতে হইতো, কোন দিক থেকে কিভাবে অর্থ সংগ্রহ করব, আমার শুটিং করতে হবে, সেই ধান্দায় ব্যস্ত থাকতাম।
আচ্ছা,
আর মাঝে মধ্যে সাংবাদিক দুলাল সাহেব, ওনার
এই পাশে কি শাবনূরের বাসা ছিল নাকি এদিকে?
না, শাবনূরের বাসা ছিল রাজা রাজাবাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজাবাজার ফার্মগেট পিছনে।
দর্শক, এতক্ষণ যিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন তিনি রেজা হাসমত, বাংলাদেশের প্রখ্যাত পরিচালক এবং খুব বিখ্যাত একটি সিনেমা প্রেম পিয়াসীর পরিচালক। অনেকে হয়তো চিনেছেন, অনেকেই হয়তো চেনেননি। যারা চেনেননি তাদেরকে একটু জানিয়ে রাখি, সালমান শাহ ছয় সেপ্টেম্বর মারা যান। পাঁচ সেপ্টেম্বর সালমান শাহ এফডিসিতে সর্বশেষ ডাবিং করেন প্রেম পিয়াসী সিনেমার, এবং রেজা হাসমত হচ্ছেন সেই সিনেমার পরিচালক। অর্থাৎ সালমান শাহ মারা যাওয়ার আগে যে মানুষটার সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন, যে পরিচালকের সঙ্গে, তিনি হচ্ছেন এই রেজা হাসমত ভাই। এবং আজকে আমরা যখন সালমান শাহর সেই ইস্কাটনের প্লাজায়, অর্থাৎ যেখানে সালমান শাহ সামিরা থাকতেন, সেই গেটের সামনে যখন রেজা হাসমত ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, রেজা হাসমত ভাই সালমান শাহর অনেকগুলো ব্যাপার তিনি শেয়ার করছিলেন, মাঝে মাঝে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলেন। তিনি বারবার বলছিলেন সালমান শাহ মারা গেল ছয় সেপ্টেম্বর, অথচ পাঁচ তারিখে সকালবেলা আমি তার বাসায় যাই, তার বাসায় যেয়ে নাস্তা করি, তাকে নিজে তার বাসা থেকে বের করে নিয়ে আনি এবং আমরা সিনেমার শুটিং করি সারাদিন, সন্ধ্যায় ডাবিং করি। সেই ছেলেটা যখন ছয় সেপ্টেম্বর মারা গেল, শুনলাম সে মৃত্যুবরণ করেছে, আমরা আসলে এটা আমার মানে বিশ্বাস করতে পারিনি। এবং রেজা হাসমত ভাই নিজে সেন্সলেস হয়ে যান সালমান শাহর মৃত্যু সংবাদ শোনার পরে। কালকে একটা নিউজ দেখলাম যে বাংলাদেশের আরেক অভিনেত্রী মেহজাবিন, তিনি একটা জায়গায় কেনাকাটার জন্য গিয়েছেন আটজন দেহরক্ষী, কিন্তু সালমান শাহর কিন্তু কোনো দেহরক্ষী ছিল না। কারণ সালমান শাহর একটা বিশ্বাস ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে ভালোবাসে, যারা সিনেমা প্রেমী মানুষ তাকে ভালোবাসে, এবং সত্যি সত্যিই কিন্তু সালমান শাহকে কিন্তু এদেশের মানুষ ভালোবাসত। তার প্রমাণ এখনো কিন্তু জ্বলজ্বলে। উনত্রিশটা বছর পেরিয়ে গেছে, সালমান শাহ সেই ছিয়ানব্বই থেকে এতগুলো বছর কত ঘটনা ঘটলো, কত নায়ক এলো গেল, কিন্তু মানুষের মনে এখনো কিন্তু সালমান শাহ রয়েছে। এখনো মানুষ তার সেই গান, ও সাথী রে যেও না কখনো দূরে, তারপর সেই আনন্দশ্রু সিনেমা মানুষ কিন্তু এখন দেখে। টেলিভিশনে যখন সালমান শাহর সিনেমা হয়, যারা নব্বই দশকের কিডস, যারা নব্বই দশকের দর্শক, তারা কিন্তু এখনো আগ্রহ নিয়ে সালমান শাহর সিনেমা দেখে। এটাই হচ্ছে সালমান শাহর ক্রেজ। সুতরাং সালমান শাহ কখনো ভাবেনি যে তাকে বডিগার্ড নিয়ে চলতে হবে, তাকে কিন্তু বাংলাদেশের মানুষজন ভালোবাসত এবং এখনো বাসে। সালমান শাহ হচ্ছে এমন একজন নায়ক, যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে, যতদিন সিনেমা থাকবে, এদেশের মানুষ তাকে মনে রাখবে, সালমান শাহকে মাথায় রাখবে। এইরকম নায়ক যুগের পর যুগ যাবে, অনেক নায়ক আসবে যাবে, কিন্তু সালমান শাহ এক পিস।